আজকে আবারও চলে আসলাম আমি সাব্বির আহমেদ নতুন লুকে নতুন পরিবেশে। প্রিয় দর্শক, আমি কিন্তু এখন নৌকা নিয়ে বসে আছি এবং নৌকা বাইতেছি। গ্রামে রয়েছি, আমার বাড়ি হচ্ছে বরিশালে, গ্রামের ছেলে আমি, আপনারা হয়তো অনেকেই জানেন না। তো গ্রামে আসলে গ্রামের যেই কিছু কথা থাকে, যেমন এই গ্রামেই বসবাস করেছি দীর্ঘ বছর ধরে, জীবনের শুরু থেকে আজ পর্যন্ত সেই গ্রামেই বেড়ে ওঠা আমি সাব্বির আহমেদ। তবে একটা কিছু কথা বলার জন্যই মূলত আজকে ভিডিওটি চালু করেছি, আপনাদের সাথে শেয়ার করব। এই যে যেই নদীতে আমি রয়েছি, মানে এটা নদী বললে ভুল হবে, পাশেই নদী, এটা হচ্ছে একটা খাল। নদী, খাল, বিল, এটা নিয়েই হচ্ছে আমাদের বাংলাদেশ। আর বিশেষ করে বরিশালের অঞ্চলের লোকেরা এই নদীর সাথে বেড়ে যুদ্ধ করে কিন্তু বেঁচে আছে। তো যেই নদী দিয়ে আমি নদীতে বের হচ্ছি, এই নদীর নাম হচ্ছে জয়ন্তী নদী। এটা হচ্ছে মুলাদী থানার মধ্যে পড়েছে। আর জয়ন্তী নদী আপনারা হয়তো সাইন ইতে বিভিন্ন ম্যাপে খুঁজলে পাবেন আড়িয়াল খাঁ নদী। এটা আড়িয়াল খাঁ নদীর মধ্যে ফেলে দিয়েছে, যদিও এটার নাম আমরা জানি জয়ন্তী নদী। এটা
মেঘনা আড়িয়াল খাঁর লিঙ্ক ধরে।
এখন হচ্ছে মুলাদী থানার অন্তর্ভুক্ত। তবে এই অঞ্চলগুলোতে বিশেষ করে নদী ভাঙার একটা বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। এখন যে জায়গা দিয়ে আমি নৌকা চালাচ্ছি, এখানে আপনারা পিছনে যেই এলাকাগুলা দেখছেন, দীর্ঘ সাত আট বছর আগে এগুলা নদী ছিল, এগুলা নদীর গর্ভে ছিল, এগুলো চর জেগেছে। আর এখন যে দৃশ্যগুলা দেখতে পাচ্ছেন, এই যে নদী ভাঙার দৃশ্যটা, সেই নদী ভাঙার দৃশ্যগুলা, এগুলো বছরে প্রায় হাফ কিলো এক কিলো এরকম কিন্তু ভেঙে ফেলে। তো এই নদী ভাঙার কারণে অনেক পরিবার এলাকা ছাড়া হয়েছে, অনেক পরিবার তার বাপের ভিটা হারিয়ে নিঃস্ব হয়ে ঢাকাতে গিয়ে ভাড়া বাসায় উঠছে, ভাড়া বাসায় থাকে। এখন এরকম যদি মনে করেন বছরের মধ্যে হাজার হাজার পরিবার নিঃস্ব হয়ে যায়, তাহলে দেশের যারা আছে, যারা মূল আদিবাসী, তাদের জীবনের কোনো নিশ্চয়তা নাই। তারা আসলে এই যে দেশে কিন্তু আপনারা জানেন যে রোহিঙ্গারা অবস্থান করতেছে, রোহিঙ্গাদেরকে সরকার জায়গা দিয়েছে থাকার জন্য। কিন্তু এই যে আমরা যারা নদী ভাঙার লোক, নদী ভাঙা পর বা বসতভিটা হারিয়ে ঢাকাতে যে ভাড়া বাসায় উঠি, অনেকের সামর্থ্য আছে কিছু জায়গা জমিন কিনে তারা বাড়ি করে, কিন্তু অনেকেরই সামর্থ্য নাই, মানে বেশি সংখ্যক লোকেরই সামর্থ্য নাই। তারা ঢাকা গিয়ে ভাড়া বাসায় উঠে জীবন যুদ্ধ নিয়ে তাদের জীবন যাপন করে। তো এই নদী ভাঙা লোকদের জন্য আজ পর্যন্ত দেখলাম না যে কোনো উন্নয়ন হয়েছে। বিশেষ করে উন্নয়নের জন্য আমি এই একটা কথা বেশি দাবি করি, সেটা হচ্ছে যেই নদীটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভাঙা, এই ভাঙা দৃশ্যগুলো এটা যদি বাদ দেওয়া যেত, সরকারি তহবিল থেকে যদি বাদ দেওয়া যেত, তাহলে কিন্তু অনেক পরিবারই এই নদী ভাঙা থেকে বেঁচে যেত।
দিয়েছিল
আমরা বিভিন্ন সময় বিভিন্ন জেলার নদী ভাঙা নিয়ে বিভিন্ন নিউজ দেখি। আমাদের এই এলাকা নিয়েও কিন্তু এটিএনেও নিউজ করেছে, তারপর এশিয়ান টিভিতেও নিউজ করেছে, কিন্তু নদী ভাঙা এখনও রোধ করতে পারেনি। এখন একটা কথা বলি, যে এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু বালু ফালানো হয়েছে বস্তা ভরে, এই বস্তায় বালু ফালায়, তো এখানে সরকারি তহবিল থেকে মোটামুটি খরচপাতি হয়েছে। তো অনেকের সাথে আমি কথা বলেছি যে এই যে বালুগুলো ফেলেছে, এতে কি নদী ভাঙা দূর হবে কিনা। এখন আপনারা দেখেন যে এই যে উপর থেকে নদী ভাঙে, কিন্তু নিচ থেকে ভাঙার পরে উপর থেকে যেই মাটিগুলো থাকে এগুলো কিন্তু পানিতে মানে ডেবে যায়। তো এই যে সরকারি তহবিল থেকে যেই টাকাগুলো খরচা হয়েছে, এটাও কিন্তু বারোয়ানি হয়নি। এটা আমি আমার ভিডিও দেখে অনেকে হয়তো মন্তব্য করবেন সরকারি কাজ তো হয়েছে, কিন্তু এখানে হয়তো বারোয়ানি চাইরানি খরচা হয়েছে সরকারি তহবিল থেকে, আর বাকিগুলা কারো না কারো পকেটে গিয়েছে। এখন এই দেশের যারা কাজ আনে সরকারি কাজ, তারাও জানে, এবং যারা ভুক্তভোগী তারাও হয়তো সমালোচনা করে যে সেই উপর লেভেল থেকে ফাইল পাশ করতে একদম নিচ পর্যন্ত আসতে আসতে বারো আনি চলে যায়। তো এই যে বারো আনি যে চলে গেল, এটা দেখার জন্য কিন্তু আমাদের সরকার মহোদয় রয়েছিল, কিন্তু সেও জানে এখানে যত লোকগুলাই এই মাল কাজগুলো আনে। তা আমার গ্রামের কিছু সাধারণ লোকের কাছে জিজ্ঞেস করছিলাম যে এই কাজগুলা আনার জন্য আপনাদের কাছ থেকে কোনো সহযোগিতা চেয়েছিল কিনা। এখন গ্রামের লোকগুলো দাবি করলো যে আমাদের কাছ থেকে তো এক হাজার দুই হাজার করে ঘরপতি উঠিয়েছিল। তো এটা কেন উঠিয়েছিল? এটা হচ্ছে ওই যে সরকারি কাজ আনতে এই খরচ রয়েছে, খরচগুলো কি বিভিন্ন টেবিলে দিতে হয়।
খরচ।
এখন এই টেবিলে টেবিলে যদি টাকা দিতে হয় তাহলে গ্রামের যারা কাজ আনার জন্য চেষ্টা করবে বা এটা কি বলে এই এমপি মন্ত্রীদের কাছ থেকে যারা চাইতে যাবে তারা মূলত তারা দাবি করে যে আমাদের যে খরচা হয় বিভিন্ন জায়গায় দৌড়াতে, এই এই খরচাগুলো কে দিবে, টেবিলে টেবিলে টাকা দিবে। তখন এই টাকাগুলো যদি না দেওয়া হয় তাহলে নতুন করে আর কোনো উন্নয়নের জন্য কোনো কাজ করার জন্য আবদার করা যাবে না, আবেদন করা যাবে না। তো এই যে নদী ভাঙার জন্য যে এই এলাকায় থেকে টাকা উঠায়, এটা কি মানে উন্নয়নের মধ্যে পড়ে কিনা? যারা গরিব অসহায় তারা তো এমনিতেই বসত ভিটা হারাচ্ছে, তাদের সম্পদ চলে যাচ্ছে। এখন তাদের সম্পদ যাদেরটা আছে তাদেরকে বলছে যে আপনার সম্পদ বাঁচান, তাহলে আপনারা খরচ দেন, আমরা সরকারি তহবিল থেকে কাজ আনবো। এখন এটা কতটা যুক্তিসঙ্গত সেটাও জানি না। মানে সব মিলিয়ে আমাদের দেশগুলাতে সরকারি কাজ চাই, আমরা সরকারি কাজ চাই, কিন্তু যদি আনতে যাই তাহলে চারিদিক থেকে বিভিন্ন খরচ, টেবিলের খরচগুলা কে বহন করবে? যার কারণে এখন অনেকেই বলছে যে ভাই আমরা আর কাজ আনতে পারবো না, কারণ কাজ আনতে গেলে সরকারি টেবিলে যে টাকাগুলো দিতে হয় সেই টাকাগুলো আমরা ম্যানেজ করতে পারতাছি না। তাহলে এই যে নদী ভাঙাটা কিভাবে রোধ করা যাবে? এখন আমরা যারা মুলাদী বাবুগঞ্জের লোক রয়েছি, এখানেও তো একজন এমপি রয়েছে, অ্যাডভোকেট টিপু সুলতান, গোলাম কিবরিয়া টিপু টিপু তিনি হচ্ছেন এই এলাকার এমপি।
গোলাম কিবরিয়া টিপু।
সে দীর্ঘ কয়েক বছরে কয়েকবারই কিন্তু এখানে এমপি হয়েছে। এখন তারা থাকে হচ্ছে বরিশাল শহর অঞ্চলের দিকে, তারা তো তাদের তো সাইনবোর্ড ছাড়া জীবনও দেখি নাই। এখন তারা যদি এলাকায় সশরীরে আসতো, এই জায়গাগুলো দেখতো, পর্যবেক্ষণ করে যদি সরকারের কাছ থেকে ওই যে খরচ, টেবিলের খরচ বাদ দেওয়া যদি কাজগুলো শুরু হতো এবং একদম তারা যদি নিজ দায়িত্বে কিছু দুর্নীতিবাজ আছে তাদেরকে চাপ সৃষ্টি করার পর মানে কাজগুলো যদি সঠিকভাবে হইতো, তাহলে মনে হয় যে এই নদী ভাঙা লোকগুলো বেঁচে যেত। তো আমি এই এলাকার বাসিন্দা বিদায় কিন্তু আজকে এই কথাগুলো বললাম। এর মধ্যে কয়েকবারই বালু ফালাইছে, নদীর পাড়ে বস্তা ভরে বালু ফালাইছে, ওগুলো নদীতে নিয়ে গেছে, আবারও কয়েকবার ফালাইছে, নদীতে নিয়ে গেছে। এখন যেগুলো দেখছেন এগুলো দেখেন তলানিতে চলে গেছে। মানে এই বর্ষায় পানি যদি টান দেয় তাহলে এগুলো চলে যাবে। তাহলে এখানে বলা যায় সরকারি টাকা কিন্তু খরচ হয়েছে কিন্তু কাজ হয় নাই। এই জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা নিজ তত্ত্বাবধানে দীর্ঘমেয়াদী পরিকল্পনা অনুযায়ী মোটামুটি ভালো পরিকল্পনার মাধ্যমে যদি কাজ করা হয় তাহলে এই ভাঙা রোধ করা সম্ভব।
দীর্ঘমেয়াদী পরিকল্পনা হোক।
তো আমি যে কথাগুলো বলছি খুব আক্ষেপের সাথে, যদিও ওইভাবে কড়া কথা বলি না এখনও, অনেক মনে অনেকের মনে কিন্তু এই কঠিন কথা রয়েছে, কষ্ট রয়েছে, যেগুলো আসলে সোশ্যাল মিডিয়াতে বলা যায় না।
কষ্ট আছে,
তো আমরা চাইবো যারা মুলাদী বাবুগঞ্জের গোলাম কিবরিয়া টিপু ভাইয়ের নির্বাচনী অঞ্চলে বসবাস করে, উন্নয়ন যদি করতে হয়, দেশ যদি ডিজিটাল করতে হয়, এই নদী ভাঙা রোধ করতে হবে। আজকে যদি গ্রামের লোকগুলো, আপনারা জানেন যে গ্রামের লোকগুলো যখন ঢাকা চলে যায়, বসত ভিটা আইতাছি, নদীর ওপার যাচ্ছি, এখন নদীর ভাঙা যদি দূর না করে তাহলে এই গ্রামের লোকগুলো দেখা গেলে গেল যে ঢাকা চলে যায়, তারা কিন্তু অধিকাংশই ভোটার থাকে, এই অঞ্চলের ভোটার থাকে। সেই ভোটাররা কিন্তু ভোট দিতেও আসতে আসে না, আসতে চায় না। কারণ কি, এখানে কিন্তু আপনারা জানেন যে এবার যতই ভোট হয় এই ভোটে কিন্তু কাস্টিং হয় না। কারণ অনেক লোক যারা নদী ভাঙ্গল লোক, তারা কিন্তু একবার চলে গেছে ঢাকাতে, যার কারণে তারা এই বসত ভিটা হারিয়ে মানে ঢাকাতে থাকে। তারা নিজের টাকা খরচা করে এখানে আসবে, তাদের ভোট দিবে। তো ভোট দিলে লাভটা কি? তারা তো তাদের নদী ভাঙা থেকে রোধ করতে পারে নাই, তাদের জন্য কাজ করে নাই। এই জন্য মনের কষ্টে অনেকে ভোট দিতে আসে না। কিছু কিছু লোক আমরা দেখি যে লঞ্চ ফ্রি করে দেয়, নির্বাচন আসলে লঞ্চ ফ্রি করে দেয়, আপনারা আসবেন, ফিরে আসবেন, ফিরে যাবেন, আইসা ভোট দিয়া যাবেন। কিন্তু যারা আসে তারা আসলে মানে কিছু হয়তো কারণ থাকে, মানি is the মানে ম্যাটার। এখন এই মানির কারণে হয়তো অনেকে আসে যে আসলাম একটু ঘুরে টিরা কিছু টাকার বিনিময়ে ভোট দিলাম, এই জন্য তারা অনেকেই আসে।
ফ্রি টিকিট পাই।
এখন আমি মনে করি যদি যারা এই অঞ্চলের ভোটার তারা যদি আবাসন পাইতো, সরকার থেকে তাদেরকে যদি জায়গা অনুদান দিত যে না আপনারা এখানে, কিন্তু আপনারা জানেন না যে এই অঞ্চলে কিন্তু অনেক খাস জমিন আছে, যারা নদী ভাঙ্গার লোক তাদেরকে যদি সেখানে পুনর্বাসন করা হইতো যে এই খাস জমিতে তারা বসবাস করবে, তাহলেও কিন্তু হতো। কিন্তু এই খাস জমিনগুলো কিছু প্রভাবশালী লোক আছে, তারা দখল করে ভোগ দখল করতেছে, সরকারে কিভাবে ম্যানেজ করতেছে জানি না, ওই জমিন তারা দখল করে নিয়ে কর খাজনা দিয়ে তারপর তাদের নামে করে নিচ্ছে। তো যারা নদী ভাঙ্গার লোক, যাদের জায়গা জমি নাই, তাদেরকে যদি এই সব জায়গায় সরকারি তত্ত্বাবধানে যদি পুনর্বাসন করতো, তাহলে তারা ঢাকা যাইতো না, সময় মতো নির্বাচনী অঞ্চলে ভোট দিত, দেশটা আরও ভালো হইতো। তো আজকে আমার এই কথাগুলো আপনাদের বললাম, আমাদের এই যে ভাঙার দৃশ্যগুলো আপনারা দেখছেন, আপনাদেরকে কেমন লাগলো? এই নদী বাদ দিয়ে মাঝখানে নদী খনন করে যদি একটা পরিকল্পনা মাফিক নদী বাঁধের ব্যবস্থা হতো, তাহলে এই মুলাদিবাসী জয়ন্তী নদীর পাড়ে যারা বসবাস করে তাদের জীবনটা ঘুরে যেত।
তো এই হচ্ছে মনের কথা, মনের দুঃখ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। কিছুদিন পর হয়তো রোহিঙ্গাদের চেয়ে আমাদের অবস্থা খারাপ হবে, কারণ রোহিঙ্গারা এদেশে ভোটার আইডি কার্ড পায় না, কিন্তু তাদের জায়গার আবাস রয়েছে। আমাদের এদেশে ভোটার আইডি কার্ড আছে, আমাদের জায়গা নাই। আমরা শুধু এখন কাগজেই এই দেশের নাগরিক। যাই হোক, তবুও তো নাগরিক, চাই এই দেশের উন্নয়ন হোক আর সাথে আমাদের উন্নয়ন হোক। তো যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অনুরোধ করব সরকারি উচ্চ মহলের কাছে যাতে এই ভিডিওটি পৌঁছায় সেই জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের পাশে একটু দাঁড়াবেন। তো আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমি সাব্বির আহমেদ, মুলাদি থেকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।